আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি অনেক বড় একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। প্রায় 10 মিনিট লম্বা হবে। যদি আপনাদের সময় থাকে সময় নিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আজকে উদ্দেশ্য ছিল রুম থেকে বেরিয়ে একটু দূরে সমুদ্রের পাড়ে যাব। সাইকেলটা বের করে সাইকেলের সাথে আমার মোবাইল ক্যামেরাটা সেট করে নিলাম। তারপর আস্তে আস্তে ধীরে ধীরে চলতে শুরু করলাম। আপনারা অনেকে জানেন সিঙ্গাপুর একটা নিরাপদ রাষ্ট্র। এখানে নিয়ম শৃঙ্খলা, আইন শৃঙ্খলা সবই সজ্জিত, সুন্দরভাবে পরিপাটি করে বানানো এদেশের জনগণ নাগরিকদের জন্য। আমরা এই দেশে ওয়ার্কার হিসেবে এসে অনেক সুযোগ সুবিধা পাই, অনেক কিছুই আমাদেরকে দেওয়া হয়। এই যে রাস্তাটা, এটা হচ্ছে যারা সাইক্লিস্ট, যারা সাইকেল চালায়, যারা চালাতে ভালোবাসে তাদের জন্য এই রাস্তাটা করা। পাশাপাশি এই রাস্তাটা শেয়ার করা যারা হেঁটে হেঁটে যায় বা বিকালের দিকে ব্যায়াম করে তারা এই রাস্তার দিয়ে চলাচল করে। তো আমাদের ডরমিটরিটা হচ্ছে চাঙ্গির ওদিকে, চাঙ্গি লজ 2। যারা সিঙ্গাপুরে থাকেন তারা হয়তো চিনবেন চাঙ্গি লজ 2 এর যে ডরমিটরি। ওখান থেকে আমরা বের হলাম। বের হয়ে বিভিন্ন কাজে যাই। ওখান থেকে বের হয়ে আমাদের যদি বা সিঙ্গাপুর সিটিতে ঢুকতে হয় তাহলে আমাদের তানামারা ফেরিঘাটে এসে আমাদেরকে বাস স্টপে দাঁড়িয়ে ওখান থেকে বাসে করে তারপরে যার যার গন্তব্যে যেতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা একটা করে খাম্বা আছে, খাম্বা মানে ল্যাম্পপোস্ট। রাস্তার পাশে এই ল্যাম্পপোস্টগুলো রাত্রেবেলায় আলো দেয় এবং রাস্তাটা পরিষ্কার দেখা যায়। তো আমার মতন বিকেলে অনেকেই বের হয়েছে, রাস্তার পাশ দিয়ে আমরা যাচ্ছি। আমাদের বা আমার গন্তব্য আজ কোস্ট পার্কের ওদিকে, যেখানে সমুদ্রের মিলেছে, সমুদ্রের জলরাশি এসে অনেক শব্দ করে, সে এলাকাতেই আমার যাওয়া। প্রায় সুযোগ পেলে আমি ওদিকে যাই। তো আজকে সকালে ফোন দিয়েছিল আমাকে এরশাদ ভাই বাইরে যাওয়ার জন্য, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে আমি বাইরে হতে পেরে নাই। বাইরে না হয়ে আজকে বিকালের দিকে ঘুমিয়ে গিয়েছিলাম। তারপরে বিকালের দিকে উঠে দেখি কিছুটা মানে মেঘাচ্ছন্ন এখনও আছে, বাট কিছুটা শান্ত পরিবেশ। তো সেই পরিবেশে ভর করে আর কি আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়লাম আসরের নামাজ পড়ে।
তো সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি এখানকার পরিবেশটা। আপনারা দেখতে পাচ্ছেন যে বাম সাইডে সবুজ যে টং, এই টঙের ভিতরে ময়লা ফেলানোর জন্য এরকম রাস্তায় আশেপাশে দেওয়া থাকে, যাতে ময়লা যেখানে সেখানে না করে। এখন আমি ক্রস করব এই যে আপনার আমাদের
11-hour flight, and then afterwards you're like, wait, what? We have to go around?
সামনে Traffic signal পড়লাম। ট্রাফিক সিগন্যালটা কিছুক্ষণ দাঁড়ানোর পরেই সিগন্যালটা পড়ে গেল। আমরা রাস্তাটা ক্রস করলাম, জেব্রা ক্রসিং পার হয়ে আমি ছুটে চলেছি আবারও সাইক্লিস্টের রাস্তা ধরে আমার সেই গন্তব্যে। তো গন্তব্যে এখানে দেখতে পাচ্ছেন সোলো লেখা, অর্থাৎ এই এলাকাতে আপনি সোলো হিসেবে চালাবেন, সোলো করে পাশে অনেকেই বসে খাওয়া দাওয়া খাচ্ছে, কেউ দাঁড়িয়ে আছে সিগারেট খাচ্ছে। এই যে আশেপাশে টঙের ভিতরে যারা, এখানে অনেক লোকজন ছুটির দিনে রাস্তায় পাওয়া যায় এবং ছুটির বাইরে কাউকে আমি দেখি না বা দেখা যায় না, কারণ সবাই কাজে ব্যস্ত, কর্মক্ষেত্রে ব্যস্ত থাকে। আর সবচাইতে বড় কথা যে রবিবারে ছুটির দিন অনেকেই বাইরে বের হয়, বন্ধু বান্ধবের সাথে দেখা করে, কেউ দেশে টাকা পাঠায় বা সাপ্তাহিক বাজার করে, কেউ বা দেশে যাবে বেদায় তাদের আত্মীয় স্বজনের জন্য বাজার করার জন্য যায় মোস্তফাতে। এর কি। আর ডান পাশে যে গাড়িগুলো দেখছেন এটা হলো হাইওয়ে রোড। এটা এখানে হাইওয়ে রোড হচ্ছে, এখানে টু ওয়ে রোড থাকে, অর্থাৎ এক পাশ থেকে শুধু যাইবে আর এক পাশ থেকে শুধু আসবে, মানে কেউ কারের ওভারলোড বা ওভার ট্র্যাকিং করতে পারে না, যাতে করে আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার যে সম্ভাবনা সেটা এই থাকে না। তো গল্প করতে করতে প্রায়ই আমরা এসে গিয়েছি আমরা নদীর ক্রসে। সামনে একটা ব্রিজ, এই ব্রিজটা ক্রস করেই বাম সাইড দিয়ে আমরা ঢুকে যাব, যেখানে আর কি স্কোস্ট পার্কের যে নৌকা সারি সারি লোকে ইয়ে করছে এবং আমাদের মাথার ওপর দিয়ে প্লেন ওঠানামা করছে। আপনারা সাউন্ড হয়তো বা শুনতে পাচ্ছেন, সাউন্ডটা আরও জোরে হচ্ছে কারণ কাছাকাছি চলে আসছে। প্লেন চলে গেল, প্লেন চলে গেল চাঙ্গিতে। এরপরে যে সে ব্রিজ ক্রস করতেছি। ব্রিজ ক্রস করার পরে আমাদের এবার যে ইয়েটা বাম দিকে চলে যাব, বাম সাইডে। তার আগে আমি একটু হর্ন দিয়ে নিই এবং দেখে নিই কেউ আছে কিনা পাশ থেকে। আস্তে করে সাইকেল ঘোরালাম, দেখি একজন আসতেছে এই ডান সাইডে দৌড়াতে দৌড়াতে। তারপরে স্লো করে সাইকেলটা ঘুরিয়ে বাম সাইড দিয়ে যাব। এই সময়ই দেখি আরেকটা লোক গিয়ে আসা শুরু করছে। তারপর দিয়ে এই যে নদীর পাশ দিয়ে আমরা চলে আসলাম। এই পাশ দিয়ে প্রায় 2 কিলোমিটার পথ পাড়ি দেব, দিয়ে তারপরে আমি যেখানে যেতে চেয়েছি সেইখানেই যাব। তার আগে একটু কথা বলি, আপনারা যারা এই ভিডিওগুলো দেখছেন বা আমার সাথে ছিলেন, দেখেননি, শেয়ার করে দিবেন সবার কাছে, যাতে ভিডিওগুলো দেখতে পারে। আর আরেকটা জিনিস শেয়ার করি, এই যে রাস্তার পাশে পাশে একটা করে অনেক দূর দূর পর পর একটা করে রুম, মানে ঘর মতন থাকে। এটা হচ্ছে যারা সাইক্লিস্ট, এই যে বাম সাইডে লাল, এটা জিরানোর জন্য, অর্থাৎ রেস্ট নেওয়ার জন্য এটা করে রুম থাকে। অনেকেই অনেক দূর দূরান্ত থেকে সাইকেল নিয়ে আসে, সাইকেল চালায়, তারা ওই ওখানে রেস্ট নেয়, একটু রেস্ট নিয়ে আবার সাইকেল ইয়ে করে। তো আমি বামে যাব, তারপরে দেখতে পাচ্ছি যে দূরে আরও কিছু লোক সাইক্লিস্ট, ওরা আমাকে ওভারটেকিং করে, ওভারটেকিং না, বা আমার ডান সাইড দিয়ে ওরা বিপরীত মুখে যাচ্ছে, ওরা চলে গেল। সাইকেল চালাতে চালাতে আমিও আমার গতিতে আমি যাচ্ছি। আস্তে আস্তে আমাদের সেই নদীর কাছ দিয়ে কিছুটা বাগানের ভিতর দিয়ে রাস্তাটা, এইভাবেই আর কি আমাদের গন্তব্যে আমরা পৌঁছে যাব। আমাদের যে জায়গাটা সেখানে চলে আসছি। আমার এই মাইকে কিছু কিছু সময় একটু সমস্যা হচ্ছে, তার জন্য দুঃখিত। অনেকটা সময় ইয়ে হচ্ছে। আমার উপর দিয়ে আবার একটা প্লেন চলে যাবে, প্লেনের যে শব্দটা, যেহেতু আমি বলছি আমি থাকি চাঙ্গি, আপনার চাঙ্গি যে এয়ারপোর্টের পাশাপাশি, তো এখানে প্রতি 2-3 মিনিট পর পরই আপনার প্লেন ওঠানামা করে। প্লেন ওঠানামা করার কারণে এখানে প্রচণ্ড সাউন্ড হয় আর কি। এই যে আমরা পাশ দিয়ে চলে যাচ্ছি, পাশ যে বাম সাইডে দেখতে পাচ্ছেন এগুলো সব বোর্ডগুলো এইভাবে টাঙানো থাকে। যারা নদীতে সাঁতার কাটতে পছন্দ করে তারা এসে এই বোটগুলো নিয়ে নদীতে যায় এবং এখানে রেজিস্ট্রেশন করতে হয়। যারা যারা নদীতে যায় তাদেরকে আবার দূর দূর থেকে পর্যবেক্ষণ করা হয় কোনো বিপদ আপদে পড়ে কিনা। যাই হোক, আমি এসে গিয়েছি প্রায় কাছাকাছি। একটু পরেই একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হব। সেটা হচ্ছে আমি দেখলাম দুইটা সাইকেল চলে গেল, তো আমি ভাবলাম আর পিছনে কোনো সাইকেল নাই। তারপরে আমি যেই না ব্যাক ঘুরতে যাব, সেই দেখি একটা সাইকেল চলে আসছে, এই মেরে দিছে খুঁটিতে। পরে আমি দাঁড়িয়ে সরি ইয়ে বললাম, বলে আমি আমার মতো চলে গেলাম। আসলে আমি তাকে দেখতে পাই না, আর সেও আমাকে দেখতে পায় নাই, বাট আমি হর্ন দিছিলাম, সে হয়তো খেয়াল করি নাই। যাই হোক, আমি স্লো আস্তে আস্তে আমার যে গন্তব্য সে কাছাকাছি প্রায় চলে এসেছি। আর 1-2 মিনিটের মধ্যেই আমি আমার গন্তব্যের কাছে চলে আসবো ইনশাআল্লাহ। আপনারা দেখতে থাকুন আমার এই ভিডিও এবং আমার যত ভিডিও যদি ভালো লাগে কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করে জানাবেন কোনটা ভালো করলে ভালো হয়, কোনটা খারাপ করলে খারাপ হয়, সেই জিনিসগুলো। আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন আমার এই সাইক্লিস্টের যে ভিডিওগুলো। প্রতি রবিবারে আমি চেষ্টা করব এক এক ভিন্ন এলাকাতে যেয়ে আপনাদের জন্য ভিডিও করার জন্য। আরও একটা প্লেন মাথার উপর দিয়ে যাচ্ছে, খুবই শব্দ হয় এই প্লেনগুলো যখন যায়, কারণ এটা চাঙ্গি এরিয়া, চাঙ্গি এরিয়ার কাছাকাছি থাকি, সেক্ষেত্রে প্লেনের যে শব্দটা এটা অহরহ হয়েই থাকে। সুতরাং এটা নিয়ে, এই শব্দ নিয়ে, শব্দ দূষণ নিয়ে বলার, নতুন করে বলার কিছু নাই, কারণ এই এরিয়াটাই হচ্ছে আপনার চাঙ্গি এরিয়া। এই ব্রিজটা পার হয়েই আমি চলে এসেছি। ব্রিজটা পার হয়ে এখানেই থামবো বাম সাইডে, তারপরে এখানে একটু ঘুরে ফিরে বিকেলটা উপভোগ করে এখানে ঘুরে ফিরে আমি আমার বাসায় রওনা দেব। চার্জটা খুবই কম আমার মাইক্রোফোনের, যার কারণে কথাটা কিছু কিছু রেকর্ডিং হচ্ছে, কিছু কিছু রেকর্ডিং হচ্ছে না। যাই হোক, এই যে চলে এসেছি গন্তব্যে। এই বাম সাইড দিয়ে, যে বাম সাইডে সাইকেলটা পার্কিং করে এই যে যা দেখতে পাচ্ছেন সমুদ্র, এটা দেখব, উপভোগ করব, বসে প্রিয়জনের সাথে গল্প করব, তারপরে চলে যাব। আল্লাহ হাফেজ।